আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মোবাইলে বা বাটন মোবাইলে কিভাবে সিম ইনসার্ট করবেন বা কিভাবে সঠিক নিয়মে বাটন মোবাইলে ন্যানো সিম কার্ড লাগাবেন। তো অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন আর অবশ্যই এই ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আমাদের এই চ্যানেলটা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো মোবাইলে সিম কার্ড লাগানোর জন্য প্রথমে মোবাইলটা খুলে নেবেন। তো দেখতে পাচ্ছেন মোবাইলের ব্যাক পার্টটা আমি খুলে নিলাম, তারপর ব্যাটারিটা মোবাইলের ব্যাটারিটা খুলে নেব। তারপর ব্যাটারিটা খুলে নেওয়া হয়ে গেলে তারপর দেখতে পাচ্ছেন আমি এই যে এখানে সিম লাগাবো, এই যে সিম ওয়ানে। তো সিম একটা ন্যানো সিম কার্ড নিয়ে নিলাম। তারপর এই যে এভাবে দেখতে পাচ্ছেন আমি যেভাবে সিম কার্ডটা ধরলাম, এই যে এভাবে এই যে এভাবে আমি যেভাবে ধরলাম একদম সেম পজিশনে, এই যে সিমের যে মাথাটা এটা এদিকে থাকবে, এই যে এভাবে আস্তে আস্তে কি করবেন সিমটা ঢুকিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমি যেভাবে একদম ঢুকালাম সেইভাবে একদম মোবাইলের মানে সিম কার্ডের একদম মাঝ বরাবর সিমটা আজ রাখবেন। দেখতে পাচ্ছেন যে আমি যেভাবে রাখলাম সেইভাবে। তারপর মোবাইলের ব্যাটারিটা নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে মোবাইলের সিম কানেকশন পাই কিনা। তো দেখতে পাচ্ছেন আমি মোবাইলটা অন করলাম, দেখতে পাচ্ছেন সিম কিন্তু অন হয়ে গিয়েছে। আর উপরে কোনায় দেখতে পাচ্ছেন সিমের লাইন কিন্তু এসে গিয়েছে, এই যে উপরে কোনায় দেখতে পাচ্ছেন সিমটা কিন্তু কানেকশন পেয়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।